নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। Kolkata য় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন সৌরভ গাঙ্গুলি। সচিবালয়ে প্রায় আধ ঘন্টা ধরে চলা বৈঠকে কি আলোচনা হয়েছে সে বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি, কিন্তু জল্পনা করা হচ্ছে যে দাদা লোকসভা নির্বাচনে টিএমসির টিকিটে লড়তে পারেন। প্রাক্তন ভারতীয় অধিনায়ক এবং cricket association of Bengal C A B সভাপতি সৌরভ গাঙ্গুলি এখন ক্রিকেটের পর রাজনীতিতে ভাগ্য চেষ্টা করতে চলেছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দাদার নামে পরিচিত গাঙ্গুলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল Congress এর টিকিটে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। খবর অনুযায়ী আজ সচিবালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন গাঙ্গুলি প্রায় আধ ঘন্টার জন্য। পশ্চিমবঙ্গের দাদা কোন আসন থেকে লড়বেন সেই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। মমতা ও গাঙ্গুলিকে বেশ কিছুদিন ধরে একসঙ্গে দেখা গেছে। Kolkata য় বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার তেইশের সময় গাঙ্গুলিকে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়েছিল। এক বছর আগে সৌরভ গাঙ্গুলিকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তার জায়গায় নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সাবেক কিংবদন্তি বোলার রজার বিনি। খবর অনুযায়ী ভারতীয় জনতা পার্টি বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে গাঙ্গুলিকে রাজনীতিতে প্রার্থী করতে চেয়েছিলেন, কিন্তু দাদা তখন রাজনীতিতে আসতে রাজি হননি। ফলস্বরূপ বিধানসভা নির্বাচনে BJP কে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল এবং টিএমসি পরিষ্কার করেছিল। BJP নেতাদের সাথে গাঙ্গুলির ঘনিষ্ঠতার গুজব বেড়ে যায় যখন তার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেখানে তাকে রাজ্য BJP র সিনিয়র নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বাড়িতে ডিনার করতে দেখা গেছে। আপনাদের জানিয়ে রাখি যে বাংলায় লোকসভার বিয়াল্লিশটি আসন রয়েছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে টিএমসি বাইশটি আসন জিতেছিল, যেখানে BJP আঠেরোটি আসন এবং Congress দুটি আসনে জিতেছে। এবার ভারত জোটের অধীনে Congress ও টিএমসি একসঙ্গে নির্বাচনে লড়তে পারে। ইন্ডিয়া নিউজ বাংলার সঙ্গে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।